কিয়ামতের মাঠে হিসাবটা খুব সোজা, খুব সহজ। আপনি একটু চিন্তা করবেন, হিসাব করবেন, কিয়ামতের মাঠের হিসাবটা খুব সোজা। সহিহ মুসলিম প্রথম খণ্ডের 100 পৃষ্ঠা একটা হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটার প্রথম অংশ অনুবাদ করছি, দেখেন তো কত সোজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াজমাউল্লাহু ইয়াউমাল কিয়ামা ইয়াজমাউন নাস ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে সমস্ত মানুষকে এক জায়গায় জড়ো করবেন, এক জায়গায় করবেন। করার পরে আল্লাহ ঘোষণা করবেন, মান কানা ইয়াবুদু শাইয়ান ফালিয়াত্তাবি, এই লোকেরা তোমরা দুনিয়াতে যে যার আনুগত্য করেছো, যে যার ইবাদত করেছো, সে আজকে তার অনুসরণ করো। মান কানা ইয়াবুদু শাইয়ান ফালিয়াত্তাবি, কিয়ামতের দিন আল্লাহ ঘোষণা করবেন, দুনিয়াতে যে যার ইবাদত করেছো সে তার অনুসরণ করো। ফায়াত্তাবিউ মান কানা ইয়াবুদু শামসা শামসা ওয়া মান কানা ইয়াবুদুল কমারা আল কমারা ওয়া মান কানা ইয়াবুদুল আসনাম আল আসনামা ওয়া মান কানা ইয়াবুদু তাওয়াগীত আত তাওয়াগীত। আল্লাহ রাসূল বলেছেন, ঘোষণা করা মাত্রই আল্লাহ সূর্যকে জাহান্নামে নিক্ষেপ করবেন। যারা সূর্যের পূজা করেছে তাদেরকে বলবে, তোমাদের হুজুর চলে গেছে জাহান্নামে, তোমরাও যাও। আল্লাহ চন্দ্রকে জাহান্নামে নিক্ষেপ করে বলবেন, কারা চন্দ্রের পূজা করেছো, কারা চন্দ্রের ইবাদত করেছো, যাও তোমরাও যাও জাহান্নামে। তোমাদের চন্দ্র চলে গেছে জাহান্নামে। আল্লাহ ছবি মূর্তিকে জাহান্নামে নিক্ষেপ করবেন। একটু ভয় লাগে না আপনাদের ভিতরে? কত যে ছবি জীবনে তুলেছেন আপনি, আর সবগুলো শোকেসের মধ্যে খুব দারুণ করে মহব্বতের সাথে বেঁধে রাখছেন। এই ছবি হবে জাহান্নামে যাওয়ার জন্য মাধ্যম আপনার। যে যত ছবি তুলেছে সব ছবিগুলোকে, মূর্তিগুলোকে জাহান্নামে নিক্ষেপ করে বলা হবে, যাও তোমাদের হুজুর চলে গেছে, তোমরাও যাও। ওমান কানা ইয়াবুদুল তাওয়াগীত আত-তাওয়াগীত ফায়াত্তাবিউ মান কানা ইয়াবুদু তাওয়াগীত আত-তাওয়াগীত। যে ব্যক্তি তাগুতি নেতার আনুগত্য করেছে, হুজুরের আনুগত্য করেছে, ধর্ম ব্যবসায়ী যারা এই সমস্ত ধর্মীয় মাবুদের আনুগত্য করেছে, আল্লাহ বলবেন ওরা জাহান্নামে চলে গেছে, ও ভক্তরা এখন তোমরাও যাও। ভক্তদের অবস্থা কি হবে? ভক্তদের অবস্থা কাল কিয়ামতের মাঠে কি হবে? কেউ আগাবে না। এবার দেখেন আল্লাহ বলছেন সূরা ফুরকান 27, 28, 29 নম্বর আয়াত খুলুন। যখন এই ঘোষণা হয়ে যাবে তখন জাহান্নামে যেতে থাকবে, দুই হাতের আঙ্গুল কামড়বে। ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। দুই হাতের আঙ্গুল কামড় দিবে আর বলবে, হায় আক্ষেপ, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতাম কতই না ভালো হতো। কেউ মুহাম্মাদের আনুগত্য করে না, বিভিন্ন নাম দিয়ে দল খুলে ওই দলের নেতার পূজা করছে, ওই দলের পীরের পূজা করছে, ওই দলের দরবেশের পূজা করছে, হুজুরের পূজা করছে, করছে না গোটা দেশে? তাহলে কিয়ামতের মাঠের অবস্থা কি হবে? বলে আক্ষেপ করে বলবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে চলতাম কতই না ভালো হতো।